দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অন্তর্বর্তী সরকার চরম নির্যাতন চালাচ্ছে উল্লেখ করে দলটির নেতাকর্মীরা বলেছেন, অতি দ্রুতই ইউনূস সরকারের পতন হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস পালন উপলক্ষে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জামাইকায় একটি হোটেলে ইফতার পূর্ববর্তী আলোচনা সভায় এসব মন্তব্য করেন তারা।
যে তার নাম নিশানা মুছে দেওয়ার জন্য বাংলাদেশে যে ষড়যন্ত্র এখন চলছে, সেটা আমাদেরকে এখানে প্রবাসে খুবই ব্যথিত করে এবং আমরা যে যেখান থেকে পারছি, যে যেখান থেকে পারবো, তাকে আবার তার নাম, তার গৌরব, তার স্বীকৃতি দেওয়ার জন্য আমরা যে যেখান থেকে পারি চেষ্টা করে যাব।
বাংলার মানুষেরা খাইতে পারছে না, আমরা আজকে ইফতার নিয়ে বসে আছি, তারা আজকে ঘুমোতে পারছে না। এই পরিস্থিতিতে আমি শুধু সবার জন্য দোয়া কামনা করছি যে আমাদের নেত্রী যে সবার মুখে খাবার তুলে দিত, সেই জন্য বাংলার মাটিতে এসে পৌঁছাতে পারে।
দিবসটি উপলক্ষে এই আয়োজন করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। এ সময় নেতারা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বঙ্গবন্ধুর ভূমিকার কথা তুলে ধরেন। দেশের বর্তমান পরিস্থিতি নিয়েও কথা বলেন দলীয় নেতাকর্মীরা।
আপনাদের সকলে যদি স্বাধীনতা রক্ষা করতে চান, দেশের মানচিত্র যদি রক্ষা করতে চান, দেশের ভাষা যদি রক্ষা করতে চান, তাহলে আপনাদের সকলে এই মব জাস্টিস, এই সুদে ইউনূস, এই খুনি ইউনূসের কে গদি থেকে নামাতে হবে, অচিরে নামাতে হবে।
আজকের তার জন্মদিনে আমি শুধু এতটুকু বলতে চাই, বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন একটি সোনার বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমরা যারা মুজিব সৈনিক রয়েছি, একদিন এই বাংলাদেশের মাটিতে বঙ্গবন্ধু সেই সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
বলেন, স্বাধীনতা বিরোধী চক্র দেশে মুক্তিযুদ্ধের ইতিহাস ধ্বংস করছে, আর এর মদদ দিচ্ছে অন্তর্বর্তী সরকার। বলেন, দেশে এখন একটি বিশেষ পরিস্থিতি বিরাজ করছে যা কারো কাম্য নয়।
ঐক্যের কোনো বিকল্প নাই। আওয়ামী লীগের সকলকে ঐক্যবদ্ধভাবে আজকে স্বাধীনতা রক্ষার জন্য কাজ করতে হবে। কারণ বঙ্গবন্ধু বলে গেছে, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা আরো কঠিন কাজ।
সেই স্বাধীনতা বিরোধী মৌলবাদী জঙ্গি ইউনূস গং, তাদেরকে আমরা প্রতিহত করি সকলে ঐক্যবদ্ধভাবে। এ হোক আজকের দিনে আমাদের শপথ।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুস সামাদ আজাদ, কার্যনির্বাহী সদস্য সাদিকুল বদরুজ্জামান পান্না, সহসভাপতি শরীফ কামরুল আলম হীরা ও মোহাম্মদ সোলাইমান আলী, মহিলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপিকা মমতাজ শাহনাজ সহ আরও অনেকে। এছাড়া অনুষ্ঠানে মহিলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইফতারের পর বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় নেতাকর্মীরা।
অনুমতি নিয়েছি লিখিতভাবে যে ওনার অনুপস্থিতিতে ওনার নির্দেশে আমি বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তার জন্মদিনে পুষ্প অর্পণ করছি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের পক্ষ থেকে।
রাজা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছেন
Mohammad Shamim, VtvUS, New York.
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রাণ পুরুষ।